আজকে আসতে আসতে এক সিরাজগঞ্জ রোড নামে একটা জায়গায় গোল চত্বর, সেখান থেকে আমরা যখন রওনা দিচ্ছি, একটা পর্দায় আমার সাক্ষী আছে দুইজন, আমার মোবাইলে ওনার একটা বক্তব্য আসলো, তিনি কি বলেছেন হুবহু একটু বলবো, কষ্ট পাবেন আপনারা। তিনি মুসল্লিদেরকে বলতেছে, আমার শ্বশুর এখনো বাড়িতে আসে নাই, আগামী সোমবারে আমার শ্বশুর আসবে, এই খবরটা আমরা জানি। এই খবর পর পর থেকে আমার বউ বারবার বলতেছে, মুরগি আনো, রোস্ট আনো, রুই মাছ আনো বড়টা, আমার আব্বা কিন্তু পেটি ছাড়া খেতে পারে না। বিভিন্ন জিনিস নিয়ে বারবার বলতেছে, আমার আব্বা কিন্তু যে কোনো জিনিস খেতে পারে না। এরপরে যখন আমার শ্বশুর আসলো, তখন আমার শ্বশুরকে সব ভালো ভালো খাবার তুলে দেওয়ার বলে, আব্বা তোমার যা মন চায় আব্বা খাও আব্বা। এরপরে কিছুদিন পরে আমার বাপ আইছে বাড়িতে, তখন আমার বাপের সামনে বিস্কুট ধরা দিছে। মুসল্লি তো খিলখিল করে হাসতেছে, বক্তব্য যে দিচ্ছে সে হলে হাফ প্যান্ট, সামনে যেগুলি ল্যাংটা, খিলখিল করে হাসে, বউকে তো বেজ্জিত করতেছে গোটা মানুষের সামনে। অথচ আমাদেরকে যদি আপনি পিঠে চাবুক মারেন আর বলেন যে আপনার বোন নাম কি বলবো না, গায়রাত আছে আমাদের, মানুষের বাচ্চা আমরা, আমরা মুসলিম, ব্যক্তিত্ব থাকতে হবে। ছোট লোকের মতো বোর ছেলে পেলের কথা মাঠে এসে বলে কথা কেউ, সি সি সি। তারপর বলতেছে আমার বাপ যখন আসলো, আমার বাপের সামনে বিস্কুট ধরা দিছে, বিস্কুট খাইলো। একদিন আমার বাপ আমাকে বলতেছে, কিরে বজলুর রশিদ, আমি যতবারই আসি তোর বউ খালি আমার বিস্কুট দেয় কে, আর কি কিছু নাই? আমি খালি লজ্জায় মরি, ও তো জুকার সার্কাসের বানর, কিন্তু এই বক্তব্য যদি বাপটা শোনে তো লজ্জায় আত্মহত্যা করা উচিত। এই তুই বক্তা, এই তুই আমার ছেলে হুজুর, আর এইরকম নোংরা ঘটনা তার বউ করছে, আল্লাহর কসম এই কুধারণা আমাদের মাথায় নাই। আমরা এখনো বিশ্বাস করি এই রামায়ণের গল্পটাও বানাইছে, কোনোদিনও কোনো বউ এই কাজ করবে না, এত বড় আলেমের বউ, এত সমর্থবান আল্লাহ তাকে বানাইছে, সেই লোকটা তার নিজের বাপের জন্য এত মুরগি গরু খাওয়াবে, আর শ্বশুর আসলে খালি প্রতিবারই বিস্কুট দেয়, এ কথাই তো বলতেছে শয়তানি কথা। একটা শ্রোতা প্রতিবাদ করলো না, সব শ্রোতা কয় খালি হাসতেছে। এই তো ওয়াজ। এই সব জুকার বক্তা যদি নিয়ে আসেন, এই জুকার আনার পরে মাগরিবের পরে গেট বন্ধ করতে হবে, ভিতরে ঢোকার লোক নাই, আর পূর্ণ হয়ে যাবে। লোকজন বলবে বাপের বেটা আনছে রে, এ কারা রে, এত বড় বক্তা এইটুক মাঠে আনলো, এটা কিরে এরা? আগে 40 পরে 70, আগে 20 পরে 50। এই এলাকার লোকের ঘটনা শুনলাম গোবিন্দগঞ্জের একটু আগে, ওই যে যে বাড়িতে ছিলাম ওই বাড়ি কার বাড়ি, যার বাড়িতে রাখছিলেন আমাদের? আচ্ছা রবিউল ভাই কোথায়? না না থাক, আমাদেরকে যে দাওয়াত দিয়েছে সে কোথায় এখান এখন?
মশিউর
রবিউল, তারপরে আরো কে, ওরা কই?
রবিউল আছে।
আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ওই ভাই আমাকে নিরিবিলি একটা পরিবেশে রাখতে দিয়েছিল যে আপনি এখানে রেস্ট করেন। আসলে মাইকের শব্দ অতিরিক্ত যায় না, আমি রেস্ট একটু করছি। তো যাই হোক, সেখানে এক ভাই মুখামুখি বলতেছে, আমাদের বাড়ির পাশে একটা বক্তা, তার নামের পরে আসে যুক্তিবাদী, অথচ তার সব কাম হলো কুযুক্তি, খালি কয় কথা কয় না, কে কে করে কিলকিল করে, একটা আল্লাহর নাম নাই, একটা নবীর নাম নাই, তার গোটা জিন্দেগিতে আমার নবীর 10টা হাদিস বলেছে, আমি জানি না, আল্লাহ আলাম। সেই লোকটা আপনার এলাকায় দাওয়াত নেছে, তার সাথে কথাবার্তা কন্ট্যাক্ট হয় 25,000 টাকা, যদিও 220 টাকা দেওয়া লস, পাগল ছাগল নিয়ে এসে জাল হাদিস বলে চলে যায়। তো 25,000 টাকা যখন কন্ট্যাক্ট হইলো, তখন জালসা যখন শুরু হবে তার একটু আগ দিয়ে অপরিচিত একটা লোকে পাঠা দিয়েছে। পর লোকজন বলে কি ব্যাপার, তুমি কে? আমরা তো তোমাকে দাওয়াত দেয়নি। তো ফোন দিয়েছে, হুজুর এ কিডা? কয় আমরা মনে করছিলাম আপনারা জালসা আপনারা হয় কি না, দো ভরসায় ছিলাম তো, তাই ওনাকে পাঠা দিয়েছি, ওনার দিয়ে চালানেন। পরে তথ্য নিয়ে দেখে ঠিক তার পাশের গ্রামে আর একজন 40,000 টাকা দিয়েছে, কমিটির সাথে কথা বলে কনফার্ম হইলো, এই জোকার ফোন ধরা বাদ দিয়ে সেটা চলে গেছে এই যে ডিসেম্বরের 1-2 তারিখে। এই তো জালসা, এই তো বক্তা, এই গোটা মাঠটা হয়ে গেছে সার্কাসের জোকার, এটা হয়ে গেছে রঙ্গমঞ্চ। চরমোনাই দেয় হলো লাভ, আর আপনি দিচ্ছেন হলো ঝাঁপ। এই তো পার্থক্য। ধর্মকে বিকৃত করতেছি, অথচ ডক্টর জাকির নায়েক যখন কোরআনের সৌন্দর্য নিয়ে আলোচনা করে, ইহুদি খ্রিস্টান পর্যন্ত হা করে মা মারা এতিমের মতো তার মুখের দিক তাকা থাকে, আল্লাহ ইসলাম সম্পর্কে এতদিন জানতামটা কি আর শুনতেছি কি? হিন্দু বড় বড় পণ্ডিতের হাঁটু কাঁপে, ওরে আল্লাহ রে, এত বড় গবেষক আমি এখন পর্যন্ত তদন্ত করলাম না, আমাদের গোটা ধর্মে নাকি মূর্তি পূজার নামই নাই। ওরে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল জোকার হয়ে গেল, তার সামনে এসে সারাটা জীবন চিৎকার করছে কোরআনে 29টা ভুল আছে। সেই লোকটা তার সামনে কথা বলতে এসে 10 মিনিট টিকতে না পেরে তিনি বললেন, আমি তাড়াহুড়া করে কথা বলছিলাম, ভুল হয়ে গেছে। গাইবান্দার সিদ্দিকের মতো করছে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। এটা অবস্থা।